আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আপনারা সকলে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি কবিরাজ জনি। আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হইলাম। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে কি সম্পর্কে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। জগন্য বশীকরণ মন্ত্র, জগন্য বশীকরণ মন্ত্র। যে কোনো মেয়ের সাথে আপনি জঘন্য খারাপ কাজ ন্যাংটা ন্যাংটি করতে পারবেন, তার পাশার কাপড়, বুনির কাপড় সরাই আপনি হাতাইতে পারবেন, খেলাইতে পারবেন, হাতাইতে পারবেন, খেলাইতে পারবেন। জঘন্য বশীকরণ, জঘন্য বশীকরণ। এই মন্ত্রটি 100% 100% কার্যকারী এবং কি পাওয়ারফুল, 100% 100% পাওয়ারফুল এবং কি শক্তিশালী একটা বশীকরণ। এই মন্ত্রটি দিয়ে কাজ না করলে বুঝতেই পারবেন না যে এই মন্ত্রটি কতটুকু পাওয়ারফুল এবং শক্তিশালী, কতটুকু পাওয়ারফুল এবং শক্তিশালী। সবাই আমার এই মন্ত্রটি দিয়ে কাজ করেন, জঘন্য বশীকরণ দিয়ে কাজ করেন, অবশ্যই 100% খোদার কসম দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য, কাজ হবে, কাজ হতে বাধ্য বিয়স, কাজ হবে 100% গ্যারান্টি দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য। কাজের কোনো মিস হবে না, কাজের কোনো মিস হবে না। দুনিয়া উল্টে যাবো কিন্তু কাজের কোনো মিস হবে না। গাছের বাল বাইতে দিয়ে অনেক কাজ করছেন, অনেক কাজ করছেন মেয়ে সুদার জন্য, জঘন্য কাজ করার জন্য কোনো কাজ হয় নাই, কোনো বশীকরণ হয় নাই। আমার এই বশীকরণটি দিয়ে কাজ করেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। তো ভিউয়ার্স, এখন বেশি কিছু বলবো না, বললে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবো না। এখন আমি এই কাজের নিয়মটি বলে দিব, এই মন্ত্রটি পড়ে শোনাই দিব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, সবাই মনোযোগ দিয়ে শুনেন। মন্ত্র: ইয়া আলী ইয়া খালি, আমার হৃদয়ে জুড়ে দে অমুকের হৃদয়, আমার হৃদয়ে জুড়ে দে অমুকের হৃদয়। এই যে দেখতে পাচ্ছেন অমুক, এই অমুক কিং এর জায়গায়, এই অমুক কিং এর জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিবেন। সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিয়ে মেয়ের সামনে যাইয়ে তিনবার মন্ত্রপাঠ করবেন, তিনবার মেয়ের দিকে ফু দিবেন, তিনবার মন্ত্রপাঠ করবেন, তিনবারই মেয়ের দিকে ফু দিবেন। ফু দেওয়ার 4 ঘন্টা পরেই, 3 থেকে 4 ঘন্টা পরেই সে মেয়ে আপনার বিছানায় আসবো, সে মেয়ে আপনার বিছানায় আসবো। সে মেয়ে বিছানায় আইসে আপনার সাথে ন্যাংটা ন্যাংটি হয়ে আপনার সাথে সুদাসুদি ঠেলাঠেলি করবে, আপনার সাথে সুদাসুদি ঠেলাঠেলি করবে। সবাই কাজ করেন, সবাই কাজ করেন, 100% গ্যারেন্টি, 100% পাওয়ারফুল দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য, কাজের কোনো মিস হবে না। দুনিয়া উল্টে যাবে, কাজের কোনো মিস হবে না। তো ভিউয়ার্স, কেউ কাজ করতে না পারলে দেখতে পারতেছেন এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন, আমার বাসায় আসবেন, বাসায় এসে কাজ করাই নিয়ে যাবেন, বাসায় এসে কাজ করাই নিয়ে ফল পায়ে সাইরে যাবেন। তো ভিউয়ার্স, কাজ করার আগে অনুমতি নিয়ে কাজ করবেন। হাদিসে বলা আছে অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না, কোনো দাদা এবং দিদি অনুমতি ব্যতীত কাজ করবেন না। গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হয়, গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হয়।
সবাই আমার কাছ থেকে কাজের আগে অনুমতিটা নিয়ে সেরে কাজ করবেন। 100% গ্যারেন্টি সহকারে যে কোনো কাজ করি, বান, বিচ্ছেদ, জাদুটনা, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসার মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100% 100% সহকারে করে দেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।